আজকে আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান একটি টিপস দেখাবো, যেটি এ পর্যন্ত কেউ দেখায়নি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায়। সেটি আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটি আমার বড়ই গাছ, কুল গাছ, ডাল কেটে দিয়েছিলাম বড়ই সংগ্রহের পরে। দেখুন এখন নতুন নতুন কুশি গজাচ্ছে। এখনই আপনাদের এই টিপসটি ফলো করতে হবে যখন এই ধরনের কুশি গজাবে। এই যে দেখুন এখানে অনেকগুলো কুশি। এখন কি আপনি সবগুলো রেখে দিবেন? না, এখান থেকে আপনি বেছে বেছে যেগুলো আপনার দরকার বুঝতে পারবেন এগুলো দিয়ে আপনার লাভ হবে, সেগুলো রাখবেন। এই যে একটি, এই একটি, এই দুটি কুশি আমি রাখবো, আর বাকিগুলো এখন কেটে ফেলবো বা ভেঙে ফেলবো, কারণ এখন এগুলো কচি, এগুলো হাত দিয়েই ভেঙা যায়। এই যে ভেঙে দিলাম। এগুলো ভাঙার কারণটি হচ্ছে যেগুলো আপনার চিকন ডাল হবে সেগুলো থেকে আপনি ফল পাবেন না, আর ফল যদি হয়ও খুব কম হবে। এজন্য আপনি এই বাড়তি ডালগুলো এই প্রাথমিক অবস্থায় ভেঙে ফেলবেন বা কেটে দেবেন। এই যে দেখুন এখানে আরও একটি, এটিও আমি ভেঙে দিলাম, আর এই বড়টা রাখলাম, কারণ এই দুটো গিয়েছে ওই পাশে আর এটা আসবে এই দিকে, সেজন্য এখান থেকে আমি তিনটি ডাল রাখলাম। আবার দেখুন এটা যেহেতু আমি রাখলাম, এখান দিয়ে আরও একটি গজাচ্ছে, কাজেই এটি আমার রাখার দরকার নেই, কারণ এটি নিচের দিকে, এটিও আমি ভেঙে দেব। এই তো, এই যে আরও একটি হচ্ছে, এটিও ভেঙে দেব। অর্থাৎ আপনি গাছের দেখবেন কোন ডালটা কোন দিকে যাচ্ছে, একটা এইদিকে একটা এইদিকে। চারটি ডাল রাখলে আপনার যথেষ্ট, 4 থেকে 5টি ডাল, আর বাকি ডাল সব ফেলে দেবেন যেগুলো চিকন চিকন ডাল আছে। এই যে দেখেন আমার ওইটা গিয়েছে ওইদিকে, এইটা আসছে এইদিকে, আবার এইটা আসছে আরেকটু এই পাশে, কাজে আমি এইটাও রাখবো। এখন এইখান থেকে আরও একটি বের হচ্ছে, এটি আমি ভেঙে দিব। এখানে অনেকগুলো আছে, মোটাটা রেখে বাকিগুলো ভেঙে দেব। যখন আপনাদের গাছে এ ধরনের কচি কুশি গজাবে তখনই আপনারা এই কাজটা করবেন, তাতে দেখবেন আপনারা খুবই ভালো ফলন পাবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।